কিছুদিন পরেই আমার বিয়ে, শ্বশুরবাড়ি চলে যেতে হবে, তাই একটু আধটু রান্না বান্না নাকি সকলেরই জানা উচিত। সেই কথা মতো আজ রান্না করতে বসেছিলাম matan. তো চিকেন এর আগে আমি নানাভাবে বানিয়েছি, তবে আজ প্রথমবারই matan রান্না করছিলাম আর প্রসেসটা কিন্তু পুরোটাই আমার মায়ের বলে দেওয়া। তো নমস্কার, Its Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ প্রথমবার নিজের হাতে matan রান্না করা। তো সবার ফার্স্টে মা তো আমাকে ভালোভাবে ধুয়ে দিয়েছে, তারপর এখানে আমি একটু মোটা মোটা করে কেটে রাখা আলু, পেঁয়াজ, আদা রসুন আর লঙ্কার পেস্ট, জিরে সমস্ত কিছুর পেস্ট দিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু সামান্য রেড চিলি পাউডার দিয়েছিলাম। রান্নাটা আমি করলেও পাশ থেকে কিন্তু মা বলে বলে দিচ্ছিল এটা দে, এটা দে, এটা দে। তো সব শেষে আবার সরষার তেল আর কয়েকটা তেজপাতা দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিতে হবে। তো খাসির মাংস রান্না করার স্বাদ নাকি এই যতক্ষণ তুমি যত ভালোভাবে ম্যারিনেট করে এই মাংসটাকে ঢেকে রাখবে, স্বাদ কিন্তু তত ভালো হবে। তো আমি এখানে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর এইটাকে প্রায় 40 মিনিট ঢেকে রেখেছিলাম। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি কয়েকটা গোটা রসুনও দিয়েছি। আর এই খাসির মাংসের এই রসুনগুলোর স্বাদ তো যেন আরও সুন্দর খেতে। তো এইদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এই কড়াইয়ের মধ্যে তো দুটো পদ রান্নাও হয়ে গেছে। সব শেষে করছিলাম matan. তো এটা রান্না করতে বেশ অনেকটা লম্বা সময় লাগবে। এবার এই মাংসটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ে। আচ্ছা, তোমাদের কার কার এই matan প্রিয় কমেন্টে জানিয়ে যেত। আমরা জানো তো আগে কেউই matan খেতাম না, তবে এখন কিন্তু আমাদের সকলের প্রিয় হয়ে গেছে এই matan. এখন চিকেন ভালো লাগে না, এই matan খেতেই ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কে বাড়িতে মাংস রান্না হলে এইভাবে কাঠের উনুনের মধ্যে রান্না করো কমেন্টে জানিয়ে যেত। তো আমার মাংস থেকে তো তেলও ছেড়ে গেছে, তারপরে এবার আমি সেদ্ধ হওয়ার জন্য এতে জল অ্যাড করেছি। জলটা একটু বুঝে শুনেই দিতে হবে, যেহেতু এটা রান্না করতে অনেকটা সময় লাগবে। তো আমি জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছি, আর বেশ কিছুক্ষণ পর দেখো এটাকে এবার আমি খুলে রেখেছি। তারপরে আবার এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে যতক্ষণ না আবার এটা থেকে তেল ছাড়ে। তো দেখো আমার এখানে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর কষানোও কমপ্লিট। আর মাংস রান্না হবে, কষা মাংস খাবো না তা কী করে হয়, তাই দু চারটে পিস তুলেও নিয়েছিলাম। এবার এতে হচ্ছে পরিমাণ মতো জল দেবো গ্রেভির জন্য। তো তোমরা যে যেমন গ্রেভি খেতে ভালোবাসো ঠিক তেমন পরিমাণে জল দিলেই হবে। তো এই মাটনের পাতলা ঝোলটাও কিন্তু দারুণ লাগে, আবার একটুখানি গায়ে গায়ে লেগে থাকে, সেটাও বেশ সুন্দর হয় খেতে। সবশেষে গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু আমার এই matan রান্না কমপ্লিট। আচ্ছা, তোমাদের কীরকম লাগলো আজকের recipe কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। বাই।